আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি alhamdulillah ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসলাম। তো এই তো আপনাদের ভাইয়া হচ্ছে রেডি হইতেছে মেয়েকে নিয়ে আসার জন্য, যেহেতু বাড়িতে অনুষ্ঠান। আর অনুষ্ঠানটা হচ্ছে খতমের অনুষ্ঠান আর কি, মানে আমার শাশুড়ির খতমের অনুষ্ঠানটাই পালন করা হবে, তো সেই উপলক্ষে আর কি। তো মেয়ে তো এখন নানু বাড়িতে আছে, সে তো আসেনি, তো সেজন্যই আর কি। তো এই ভিডিওর ক্লিপটা হচ্ছে অনুষ্ঠানের আগের দিনের আর কি। তো যাই হোক, আমি তো একদিন ভিডিও দিতে পারিনি, যার জন্য হচ্ছে আমার দুই দিনের ভিডিও একদমই জমে গিয়েছে। তো যাই হোক, আপারও চলে আসছে। তো এর মধ্যে আমরা হচ্ছে পেয়ারা কেটে নিয়েছি। তো এখানে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আর কি খাইতেছিলাম। তো আপারা যেহেতু আসছে সে তো সেজন্যই আর কি এখানে আবার মুরগি রান্না বসিয়ে দিয়েছি। তো মেহমানরা আসছে যেহেতু রাতের বেলা আর কি করা যায়, সিম্পল মুরগি রান্না আর হচ্ছে ভাত বসানো হয়েছে আর কি। তো এদিকে হচ্ছে আর কি যে লোকগুলো আনা হয়েছে কাজ করার জন্য, ওনারা হচ্ছে এখানে সবজিগুলো কেটে নিয়েছেন, তারপর পেঁয়াজ রসুন সেগুলি আর কি। তো এগুলো নিয়ে হচ্ছে আমাদেরকে দিয়ে দিয়েছেন আর কি ব্লেন্ড করে দেওয়ার জন্য। তো সেগুলি আর কি ব্লেন্ড করে দিব। তো এর মধ্যে মেয়েও চলে আসছে। মেয়ে তো খুব খুশি বাড়িতে pandal দেখে। তো pandal টা এখনও ভালোভাবে করা হয়নি, মানে করে নিবে আর কি, অনুষ্ঠানের দিন কি ওনারা এসে করে যাবে। আর এই তো মেয়ে তো এসে হচ্ছে ফুপিদেরকে দেখে খুব খুশি। তো এখানে হচ্ছে আর কি দুধটা জাল করে নিয়েছে, যে যে দুধটা দিয়ে হচ্ছে দই করা হবে আর কি। তো সেই দুধটাই হচ্ছে এখানে আর কি ওনারা রেখে গিয়েছেন, যেহেতু আগামীকাল হচ্ছে দই করবেন, তাই রাতেই হচ্ছে জাল করে নিয়েছেন আর কি। তো আমরা হচ্ছে সবাই গল্প করতেছিলাম, যেহেতু আপারা আসছে। তো এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, রাত প্রায় প্রায় দুইটা বেজে গেছে। তো যাই হোক, মানে সবাই মিলে একটু গল্প করলে যে কীভাবে সময় কেটে যায় বলতেই পারি না। তো এদিকে হচ্ছে আর কি এটা ছিল অনুষ্ঠানের দিন সকালবেলা। তো সকাল বলতে গেলে ভুল হবে, একদম দুপুর দিকে, তো এগারোটার দিকে হবে হয়তো। তো তখনই আর কি সিঙ্গারা নিয়ে আসছে বাজার থেকে। তো সেগুলি আর কি যেহেতু একদম গরম গরম ছিল, সবাই মিলে খাইতেছিলাম। আর এতটাই গরম লাগতেছিল, যেহেতু ঘরের মধ্যে অনেক কাজ থাকে, মানে অনুষ্ঠানের সময় কিন্তু কাজগুলো একটু বেশি থাকে আর কি। তো যাই হোক, কাজকর্ম করে সব কিছু গুছিয়ে আর কি অনেক গরম লাগতেছিল। তাই এদিকে হচ্ছে মেয়ে গিয়েছিল আর কি তার কাজিনদেরকে নিয়ে। তো সে হচ্ছে আইসক্রিম নিয়ে আসছে, এখন সবাই মিলে খাইতেছিলাম, তো খেয়ে ভালো লাগছে। তো এদিকে হচ্ছে pandal করার জন্য লোকরা চলে আসছে, ওনারা হচ্ছে প্যান্ডেলের কাজ শুরু করে দিয়েছেন। আর হুজুরও চলে আসছেন, যেহেতু উনি গিয়ে হচ্ছে নামাজ পড়াতে হবে, তাই হচ্ছে উনি নামাজের আগ মুহূর্তেই চলে আসছেন আর কি। তো উনি হচ্ছে খাবারটা খেয়ে তারপরে গিয়ে আর কি নামাজ পড়বেন, তাই হচ্ছে দোয়াটা করে নিতেছেন। তো ওনারও অনেক দাওয়াত আছে, তো সেজন্যই আর কি। তো এইখানে আর কি আমি একটু দাঁড়িয়ে দেখতেছিলাম। তো এই হুজুর দোয়া শুরু করে দিয়েছেন, তো সবাই আর কি এখন দোয়া ধরবো। আর আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে।
তো এখন যদি আমার শাশুড়ি বেঁচে থাকতো, তো বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হতো উনি খুবই খুশি থাকতেন এবং নাতি নাতনিদের নিয়ে অনেক খুশি থাকতেন। তো সেই দিনটি উনি আর পেলেন না, সুস্থ মানুষ হঠাৎ করে চলে গেলেন, খুবই কষ্টদায়ক। যাই হোক সবাই আর কি, তো একদিকে কান্নাকাটিও চলছে, যেহেতু মা যাদের মা হারিয়েছেন তারা তো আর মা পাবেন না, স্বাভাবিক। আমার হাজব্যান্ড, তারপর ওনার বোনেরা, মানে আমার ননাসরা সবাই আর কি। তো সবার মন খারাপ, আর মন খারাপ নিয়ে থাকলে তো আর হবে না, যেহেতু বাড়িতে অনুষ্ঠান, আত্মীয় স্বজন আসছে, ওনাদের খাওয়া দাওয়া সব কিছুই আর কি। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়াও চলে আসছে দোকান বন্ধ করে, তো চলে আসছে। আজকে তিন ভাই একসাথে হয়ে হচ্ছে আর কি অনুষ্ঠানটা পালন করবে, যেহেতু আসতে পারে না, এক এক সময় এক এক সমস্যা থাকে, কখনোই একত্র হতে পারে না। তো যাই হোক, এখন হচ্ছে বাচ্চাদের মা হচ্ছে তাদেরকে রেডি করে দিয়েছে। তো এখানে হচ্ছে আমার চাচাতো বাস্তিরা যারা আছে তারা, তারপর আমাদের ঘরের বাচ্চারা, তো প্রত্যেকেই আর কি রেডি হয়ে আর কি একটু হাঁটাহাঁটি করতেছিল, ওদের কাছে ভালো লাগছে। এমনিতেও বাচ্চারা কিন্তু মানে বাড়িতে অনুষ্ঠান করলে pandal টাঙালে ওরা খুবই খুশি থাকে। তো এরকম খুশিটা আমরাও ছোটোবেলা হতাম। তো যাই হোক, তো pandal টা হচ্ছে আমাদের উঠানে করা যায়নি, যেহেতু আমাদের গাছের ডালগুলো একদম বড় বড় এবং গাছটা অনেক উঁচু, তো সেজন্য বাঁশগুলো হচ্ছে আমাদের উঠানে পড়বে না। তো সেই জন্য আমার চাচি শাশুড়ির উঠানেই করা হয়েছে, যেহেতু একটাই বাড়ি, একটা বাড়ির মধ্যে হচ্ছে আমরা আর কি দুই পাশে। তো যাই হোক, আমাদের ফ্যামিলির বাচ্চাদেরকে বসানো হয়েছে, আমার চাচাতো দেবর, ভাসুর, তারপর আমাদের ঘরের বাচ্চারা, মানে ওদের বাচ্চারাও আছে, তাছাড়া আমাদের ঘরের বাচ্চা, তো প্রত্যেকটা বাচ্চাই, যেহেতু আমরা একই বাড়ির লোক আর আমাদের মেলামেশাটা এরকমই, মানে মনে হবে যেন আমরা একই ঘরের মানুষ। তো যাই হোক, সবাই দোয়া করবেন সবসময় যেন আমরা এইভাবে মিলে থাকতে পারি। তো আপনাদের ভাইও দেখতে পারতেছেন চলে আসছে, তো উনি হচ্ছে মেয়ের পাশে দাঁড়িয়ে আর কি দেখতেছিলেন। তো খুবই ভালো লাগছে, যেহেতু প্রত্যেকটা বাচ্চা খুবই ছোট আর ওরা মাশাআল্লাহ অনেক এনজয় করতেছিল, তো ওদের এনজয়টাই খুবই ভালো লাগছে। আর আমার মেয়ের তো খুবই শখ ছিল কবে যে বিয়ে বাড়িটা সাজানো হবে, তো ও মনে করে যে কি pandal টাঙালি হয় কি বিয়ে বাড়ি, তো সেজন্যই আর কি মানে ওর মনটাও খুশি, খুব খুশি আজকে। তো ও তো খেতে পারে না, যেহেতু আমি ওকে খাবারটা খাইয়ে দিই, তো সেজন্যই আর কি ও একটু একটু নিতেছিল বাচ্চাদের দেখা দেখি। তো বাচ্চারা এরকমই। তো এখানে আমার মানে আমার বাসুর আর কি খাবারটা সার্ভ করে দিতেছেন, আর আমার দেবর হচ্ছে পাশে দাঁড়িয়ে দেখতেছিলেন আর কি। তো এই তো দেবর হচ্ছে তার ওর ছেলের পাশে দাঁড়িয়ে আছে। তো এখানে আমার ননাসরাও আছে। তো প্রত্যেকেই আর কি বাচ্চাদেরকে আর কি এখানে খেয়াল করতেছিলেন। তারপর আমরা যাইয়ারও আর কি দেখতেছিলাম। যাই হোক, পরে আমরা ফ্রেশ হয়ে আর কি চলে আসছি খাওয়া দাওয়া করতে, যেহেতু একের পর এক লোকজন আসছে, খাওয়া দাওয়া করে যাচ্ছে। আর গ্রামের লোকজনও প্রায় দুইশো লোকের আয়োজন করা হয়েছে। তো যাই হোক, মাশাআল্লাহ সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করলো। আর আমার বাবার বাড়ির লোকজন আসছিল, ওরাও খাওয়া দাওয়া করে বেশিক্ষণ লেট করেনি চলে যাচ্ছে। তো আমি হচ্ছে জানালার পাশে আর কি বসে ওদেরকে দেখতেছিলাম।
তো এরপর আপনাদের ভাইয়া হচ্ছে চলে যাবে আবার দোকান খোলার জন্য, তো সেজন্য আপনাদের ভাইয়াকে আর কি এখানে ঠান্ডা দিতেছিলাম। আর আমার বাসুর হচ্ছে এখানে তরকারিগুলো আর কি সবাইকে ভাগ করে দিতেছিল। তো এখানে প্রত্যেকের বাবার বাড়িতেও দেওয়া হয়েছে, তাছাড়া আমাদের আত্মীয় স্বজনদের মানে যারা পাড়া প্রতিবেশী আছেন প্রত্যেকের বাড়িতেই দেওয়া হইতেছিল, যেহেতু খাবার ছিল তো সেজন্যই আর কি। আর বাকিগুলো হচ্ছে প্যাকেট করে ফ্রিজে রাখা হইতেছে আর কি। তো আপনাদের ভাইয়াকে দই দিলাম, তো উনি হচ্ছে দই খেয়ে তারপর চলে যাবেন আর কি। তো মেয়ে হচ্ছে এর মধ্যে কান্নাকাটি শুরু করে দিয়েছে আর কি বাবার সাথে যাওয়ার জন্য। তো এইখানে হচ্ছে যে দইগুলো ছিল সেগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। তো এগুলো হচ্ছে রাতে আবার আত্মীয় স্বজন আছে ওনাদেরকে নিয়ে খাবো। তো যাই হোক, আত্মীয় স্বজন বলতে গেলে ননাসরা আছে, ওনাদের বাচ্চারা, তো তারাই আর কি। তো এদিকে দুলাভাইরও আছে, তো সব কিছু মিলিয়ে আর কি। তো সেই জন্যই আর এই তো এখানে এই প্যাকেটগুলো হচ্ছে ফ্রিজে রাখা হবে, আপনাদেরকেও দিয়ে দেওয়া হবে আর কি। তো আমার মেয়ের এত কান্নাকাটি, যার জন্য ওকে আর বাজারে না নিয়ে পারলো না। তো ওর বাবা হচ্ছে বাজারে নিয়ে গিয়ে আবার হচ্ছে নিয়ে এসে দিয়ে যেতে হলো আর কি। তো এর মধ্যে হচ্ছে কিছুদিন আগে কিন্তু আমার ননদ আর কি তার মেয়ের কিন্তু birthday পালন করে গিয়েছে, যেহেতু ও ভাবিনি যে একদম birthday যেই তারিখ, তো সেই তারিখ তার আসা হবে, তো যেহেতু আবার তারিখে আসলো তো সেজন্যই আর কি আবারও করে নিল। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখতেই পারতেছেন আমার ননদের মেয়েটা কিন্তু অসুস্থ, মানে ওর ঠান্ডা জ্বর, তো সেই জন্য হচ্ছে ও একটু কান্নাকাটি করতেছিল, ওর কাছে ভালো লাগছিল না। তো সিম্পলের মধ্যে একটা ক্যান্ডেল নিয়ে আসছে। আর এই তো cake কাটতে তো বাচ্চারা খুবই অস্থির, তারা কিন্তু পাগল হয়ে গিয়েছে। তো ননদ হচ্ছে ওদেরকে ধরে আর কি cake টা কেটে দিতেছিল। তো মেয়ে আমার রেডি হয়ে বসে আছে কবে থেকে, তো সে হচ্ছে নিজে লিপস্টিক দিয়ে নিজেই হচ্ছে মেকআপ করে সেজে নিয়েছে আর কি। যাই হোক, বাচ্চাদের খুশির জন্য হয়তো বা আপনারা মনে করতে পারেন একদিকে খতম পড়ানো হচ্ছে আরেকদিকে birthday করা হচ্ছে, তা কিছুই না, মানে বাচ্চাদেরকে খুশি করানোর জন্য আর কি cake টা আনা। তো যাই হোক, এই ছিল আর কি আজকের ভিডিও। দেখতেই পারতেছেন বাচ্চারা কিন্তু খুবই খুশি, তো ওরা কিন্তু অল্পতেই খুশি হয়ে যায়। আমার মেয়ে হচ্ছে ক্রিমটা দেখে দেখে খাইতেছিল, ওর হচ্ছে ক্রিমটা খুবই পছন্দ, মানে প্রত্যেকটা বাচ্চারই। তো আমি হচ্ছে এখানে আর কি কেটে নিয়ে সবাইকে হাতে হাতে দিয়ে দিতেছিলাম, যেহেতু অনেক মানুষ ছিল ঘরের মধ্যে, তো সবাইকে দিয়ে দিতেছিলাম আর কি। তো মেয়ে হচ্ছে এখানে ক্রিমটা খাইতেছিল, খুবই ভালো লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সাহাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আল্লাহ হাফেজ।